আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটি ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এগুলো হচ্ছে হাইব্রিড জাতের সুপারি চারা। এখানে যে সুপারি চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো দেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে থাকি। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, কিশোরগঞ্জ থেকে এক টিচার শিক্ষকতা করছেন, তো তিনি এই চারাগুলো অর্ডার করেছেন আমার কাছে। তো তিনি 200 চারার অর্ডার করেছেন। আমাদের কাছে অ্যাভেলেবেল চারা, আপনারা চাইলেও নিতে পারবেন। তো এই চারাগুলো প্রসেসিং কাজ চলতেছে। দেখেন আমরা যত্ন সহকারে কত সুন্দর করে প্যাকেজিংগুলো করি। তো এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় দেই। এখানে ভাইয়েরা কাজ করতেছে, ভাইদের মুখে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো কিসের চারা প্যাকেট করতেছেন?
এগুলা হাইব্রিড সুপারি চারা ভাই।
হাইব্রিড সুপারি?
হ্যাঁ।
এগুলো কি মানে এগুলোর বিশেষত্ব কি ভাই?
এগুলো প্যাকেট করে ভাই, এগুলো কুরিয়ার সার্ভিসে পাঠাবো।
কুরিয়ারেও মাল পাঠান?
হ্যাঁ, কুরিয়ারের জন্য প্যাকেটিং হচ্ছে ভাই।
জি। দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে যে চারাগুলো আমরা প্যাকেট করতেছি, তো এই চারাগুলো আমরা দেশের সকল প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি যত্ন সহকারে। এখানে চারাগুলো উঠানো হয়েছে, উঠায় এগুলো প্যাকেজিং এর কাজ চলতেছে। তো যারা এই চারাগুলো নিতে চাচ্ছেন আর দেরি না করে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। অতি সীমিত রেটে এই চারাগুলো আমরা দেশের সকল প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি। যারা প্রয়োজন মনে করতেছেন যে চারাগুলো দরকার, বাগান করবেন, লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে চাচ্ছেন, বর্তমানে সুপারির বাজার সবাই জানেন প্রচুর পরিমাণে। ভাই এই গাছটা ধরো তো ভাইয়া, ওই গাছটা, ওই গাছটা। দর্শক শ্রোতা ভাইয়ারা দেখেন এটা কত সুন্দর গাছ। আরেকটা নাও, ওইটা নাও তুমি, ওইটা নাও। হ্যাঁ দেখেন দর্শক শ্রোতা ভাইয়ারা কত সুন্দর গাছ। গাছটা ঘোরাও একটু। হ্যাঁ কত সুন্দর গাছ। এই সুপারি গাছগুলো কাঠ বেরোচ্ছে, উঁচু করো। দেখেন এটা কাঠ বের হয়ে গেছে, অলরেডি কাঠ বের হয়ে গেছে, হাইব্রিড জাত এগুলো। তো এই চারাগুলো অতি সীমিত রেটে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি। অনেকে হয়তো বলেন আমরা অর্ডার নিয়ে চারা পাঠাই না, তো তাদের জন্য আজকে ভিডিওটি। দেখেন এখানে কুরিয়ারের জন্য মাল প্যাকেজিং চলতেছে। তো যেই অর্ডার করবেন এইরকম আমরা মাল প্যাকেট করব ইনশাল্লাহ, কোনো মিস হবে না, আমাদের কথা কাজে মিল পাবেন। তো যারা আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা নতুন তারা আমাকে একটি করে লাইক, একটি করে কমেন্ট করে দেবেন এবং একটি করে সাবস্ক্রাইব করে দেবেন, এবং পাশে থাকতে নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।